উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশন, এই অধ্যায়ের গত কয়েকটি ভিডিওতে আমরা সেট সংক্রান্ত কয়েকটি প্রতিজ্ঞা দেখেছিলাম, তারপর দেখেছিলাম হচ্ছে ডি মরগানের উপপাদ্য, তারপর কিভাবে ওয়েন চিত্রের সাহায্যে এবং সেটের বিভিন্ন তত্ত্বের সাহায্যে এই ডি মরগানের উপপাদ্য প্রমাণ করা যায় সেই প্রমাণও আমরা দেখেছিলাম। এই ভিডিওতে আমরা সেই সেটের প্রতিজ্ঞাগুলোর মধ্যে একটি বন্টন বিধি ছিল, সেই বন্টন বিধির একটি গাণিতিক সমস্যা দেখব। আচ্ছা, তাহলে আমাকে আমার প্রশ্নটা হচ্ছে যে বন্টন বিধির সূত্রটি প্রমাণ করো, যেখানে এ সেট দেওয়া আছে one two three six, B set দেওয়া আছে টু থ্রি ফোর ফাইভ আর সি সেট দেওয়া আছে থ্রি ফাইভ সিক্স আর সেভেন। আচ্ছা, মানে তিনটা সেট দেয়া আছে। এই তিনটা সেটের মাধ্যমে আমার এই বন্টন বিধি, বন্টন বিধির যে দুটি অংশ, প্রথম অংশ, দ্বিতীয় অংশ, এই দুটো অংশ প্রমাণ করতে হবে। এখন আমি আবারও বন্টন বিধি একটু শর্টকাটে যদি মনে করিয়ে দিই তোমাদের যে বন্টন বিধিটা কি, যদি একটা তুমি দুটো সেটের ইন্টারসেকশন বা কমন এলিমেন্টের সাথে আরেকটা সেটের ইউনিয়ন করো, এই পুরা কাজটা করলে তুমি যেই সেটটা পাবা সেই সেটটা হচ্ছে তুমি যদি প্রথম সেটটার সাথে সেই কমন দুইটা সেট যে যাদের কমন এলিমেন্ট বের করেছিল তাদের আলাদা আলাদা ইউনিয়ন করে ইন্টারসেক্ট করো তাহলে একই সেট পাবা। আবার যদি তুমি দুটো সেটের ইউনিয়নে প্রাপ্ত যে সেটটা এটার সাথে অন্য একটি সেটের ইন্টারসেকশন বা কমন এলিমেন্ট বের করো, এটা করলে তুমি যে সেটটা পাবা সেই সেটটা একইভাবে পাবা যদি তুমি এই প্রথম সেটের সাথে যে এই আলাদা আলাদা যে দ্বিতীয় আর তৃতীয় সেট আছে তাদেরকে যদি তুমি ইন্টারসেক্ট করো বা কমন উপাদান বের করে ইউনিয়ন করলেও একই সেট পাবা। তাহলে আসো একটু দেখি বন্টন বিধিটা কিভাবে এই তিনটা সেটের ক্ষেত্রে খাটে। দেখো, এখানে প্রথম বন্টন প্রথম যে বন্টন বিধিটা আছে সেখানে যেগুলো সেখানে এবং মানে দুটো বন্টন বিধিতে আমার বিভিন্ন জিনিস নির্ণয় করতে হবে, যেমন তোমার বি ইন্টারসেকশন সি নির্ণয় করতে হবে। আচ্ছা দেখো, আমি এখানে বি ইন্টারসেকশন সি নির্ণয় করেছি। আমার বি সেট হচ্ছে টু থ্রি ফোর ফাইভ আর সি সেট হচ্ছে থ্রি ফাইভ সিক্স সেভেন। আচ্ছা, তাহলে এটা এটার দিকে একটু খেয়াল করো। তাহলে আমরা যদি এখন দেখি ইন্টারসেকশন মানে হচ্ছে কমন এলিমেন্ট। এখন দেখো এই দুইটা সেটের মধ্যে কমন কে কে আছে, বি এর মধ্যে টু আছে, সি এর মধ্যে নাই, তাহলে এটা কমন এলিমেন্ট না। আবার বি এর মধ্যে থ্রি আছে, সি এর মধ্যেও থ্রি আছে, দেখো তাই এটা কমন এলিমেন্ট আমি এখানে লিখলাম। তারপর বি এর মধ্যে ফোর আছে, সি এর মধ্যে ফোর নেই, তাহলে এটা কমন এলিমেন্ট না। আবার বি এর মধ্যে ফাইভ আছে, সি এর মধ্যেও ফাইভ আছে, তাই এটা কমন এলিমেন্ট। দেখো আবার এখানে সি এর মধ্যে সিক্স আছে কিন্তু বি এর মধ্যে নেই, আবার দেখো সি এর মধ্যে সেভেন আছে, বি এর মধ্যে নেই, তাই বি ইন্টারসেকশন সি এর অ্যান্সার হবে থ্রি কমা ফাইভ। আচ্ছা, এই সেটটা। আচ্ছা, তারপর তারপর আমার এটার তাহলে লেফট হ্যান্ড সাইডটা বের করি। দেখো এই সূত্রের লেফট হ্যান্ড সাইড, এই যে দেখো এক নাম্বার সূত্রের লেফট হ্যান্ড সাইড, এইটার দিকে একটু খেয়াল করো। তাহলে এই যে আমি লেফট হ্যান্ড সাইডটা লিখেছি, একটু খেয়াল করো যে A union B intersection C, তাহলে এ সেটটা হচ্ছে আমার ওয়ান টু থ্রি সিক্স, আর বি ইন্টারসেকশন সিটা হচ্ছে যে এখান থেকে আমি পেলাম তোমার থ্রি কমা ফাইভ। এখন এই দুটোর যদি আমি ইউনিয়ন করি তাহলে কি হবে? ইউনিয়ন করলে আমরা জানি সব উপাদানগুলো একসাথে একত্র হয়ে যায় বা সংযোগ হয়। তাহলে আমি এখানে লিখতে পারি ওয়ান টু, দেখো থ্রি ওয়ান টু লিখলাম, তারপর থ্রি দু জায়গায় আছে থ্রি, তারপর এখানে ফাইভ আছে, তারপর এখানে সিক্স আছে, আমি সবগুলো একত্রে লিখলাম, শেষ। আচ্ছা, এবার আসি এক নাম্বার বন্টন বিধির রাইট হ্যান্ড সাইডে। প্রথমে আমার কি আছে? এ ইউনিয়ন বি। দেখো আমি এখানে এ ইউনিয়ন বিটা বের করে রেখেছি। দেখো এ ইউনিয়ন বি কীভাবে বের করলাম, দেখো আমার এ সেট দেওয়া আছে ওয়ান টু থ্রি সিক্স আর বি সেট দেওয়া আছে টু থ্রি ফোর ফাইভ। এখন এগুলোকে এই দুটো উপাদান, এই দুটো সেটের উপাদান যদি আমি একসাথে সংযোগ করি তাহলে বা একসাথে লিখি তাহলে কি হয়, দেখো এই ওয়ানটা এখানে চলে আসলো, এই টুটা চলে আসলো, টু দু জায়গায় আছে, থ্রিটা চলে আসলো, থ্রি দু জায়গায় আছে, দেখো এই সিক্সটা আসছে, তারপর এখানে ফোর ফাইভ আছে, আমি ফোর ফাইভ লিখলাম, তারপর সিক্স লিখলাম, শেষ। এখন এটা লিখলাম। তারপর আর আছে হচ্ছে এ ইউনিয়ন সি, আমি এ ইউনিয়ন সি এখানে বের করে রেখেছি। এই দেখো A set one two three six, C set হচ্ছে থ্রি ফাইভ সিক্স সেভেন। এখন এই দুটো ইউনিয়ন করলে কত হয়, এই যে দেখো এখানে ওয়ান আছে ওয়ান লিখলাম, টু আছে টু লিখলাম, থ্রি আছে থ্রি লিখলাম, থ্রি দুই জায়গায় আছে, তারপর এখানে ফাইভ আছে, সিক্স দেখো দুই জায়গায় আছে, তারপর সেভেন আছে, দেখো লিখলাম, পুরো ইউনিয়নটা লিখে ফেললাম, এই যে এ ইউনিয়ন সি, শেষ। তাহলে এখন দেখো তো এই প্রথম বন্টন বিধির রাইট হ্যান্ড সাইডে কি থাকছে, A union B intersection A union C. আচ্ছা, তাহলে এখন আমি এই যে অ্যান্সারগুলো যে বের করে রেখেছি এগুলো এখানে বসিয়ে দিই। দেখো এইগুলো যদি আমি এখানে বসিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দেওয়ার পর কি হয় দেখো এ ইউনিয়ন বি আমি পেয়েছি one two three four five six, আর এ ইউনিয়ন সি পেয়েছি one two three five six seven. তাহলে এটার মধ্যে ইন্টারসেকশন বা কমন, কমন কি লেখা যায় দেখো তো, এক, দেখো এখানে এক আছে, এখানেও এক আছে, তাহলে এক হচ্ছে কমন বা ইন্টারসেকশনের মধ্যে পড়বে। এখানে দুই আছে, এখানেও দুই আছে, তাই দুইও ইন্টারসেকশনের মধ্যে পড়বে। এখানে তিন আছে, এখানেও তিন আছে, তাই ইন্টারসেকশনের মধ্যে পড়বে। এখানে চার আছে কিন্তু এখানে চার নেই, তাই এটা ইন্টারসেকশনের মধ্যে পড়বে না। তারপর দেখো আমি যদি এগুলোকে মার্ক করি তাহলে তোমার বুঝতে আরও সুবিধা হবে, এটা পড়বে না। তারপর পাঁচ এখানে আছে, পাঁচ এখানেও আছে, তাই এটাও কমন বা ইন্টারসেকশনের মধ্যে পড়বে। ছয় এখানেও আছে, ছয় এখানেও আছে, তাই এটাও ইন্টারসেকশনের মধ্যে পড়বে। এখানে সাত আছে, এখানে কোনো সাত নেই। তাহলে এইটা হচ্ছে A union B intersection A union C. এখন একটু খেয়াল করো তো, এই আমরা যে এক নম্বর বন্টন বিধি লেফট হ্যান্ড সাইডে সেট পেয়েছিলাম one two three five six, আবার রাইট হ্যান্ড সাইডেও সেট পেলাম ওয়ান টু থ্রি ফাইভ আর সিক্স। তাহলে প্রথম বন্টন বিধি আমার প্রমাণিত হয়ে গেছে। একইভাবে আমি এখন দেখো দ্বিতীয় বন্টন বিধি প্রমাণ করব। দেখো দ্বিতীয় বন্টন বিধিতে আমার বি ইউনিয়ন সি আছে, আমি বি ইউনিয়ন সি এখানে বের করে রেখেছি। দেখো বি সেটটা হচ্ছে টু থ্রি ফোর ফাইভ, আর সি সেটটা হচ্ছে থ্রি ফাইভ সিক্স সেভেন। তাহলে এগুলোকে ইউনিয়ন করি, দেখো এখানে টু লিখলাম, তারপর থ্রি লিখলাম, থ্রি দুই জায়গাতে আছে, তারপর ফোর লিখলাম, তারপর ফাইভ লিখলাম, ফাইভ দুই জায়গাতে আছে, তারপর সিক্স লিখলাম, তারপর সেভেন লিখে একসাথে সংযোগ করলাম, শেষ। তাহলে এখন দেখো এই দুই নম্বর বন্টন বিধি লেফট হ্যান্ড সাইড কি, A intersection B union C. তাহলে দেখো এ সেট লিখলাম one two three six intersection B union C, এই যে এই সেটটা আমি এখন এখানে লিখে দিয়েছি। তাহলে এদের মধ্যে এখন ইন্টারসেকশন বা কমন এরিয়া কি আছে দেখো তো, দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নাই, সো এটা কমন এরিয়া না। এখানে টু আছে, এখানেও টু আছে, তাই এটা কমন। এখানে থ্রি আছে কিন্তু এখানে থ্রি নেই, এখানে সিক্স আছে এবং এখানেও সিক্স আছে, তাই এটা কমন। শেষ। এই যে আমাদের এই দুইটা টু সিক্সটা আমি কমন পেলাম। আর আর কি কিছু কমন আছে তোমার? আর কোনো কিছু কমন নাই। আচ্ছা এখন আসো কি এ ইন্টারসেকশন হচ্ছে বি, এই যে এটা right hand side A intersection B. এখন এ ইন্টারসেকশন বিতে কে আছে, এই যে আমি ইন্টারসেকশন বি বের করে রেখেছি। আচ্ছা দেখো এখানে, আচ্ছা এখানে যে থ্রি এলিমেন্টটাও তো কমন আছে আমার, তাহলে এখানে টু থ্রি সিক্স তিনটাই হবে। আচ্ছা তাহলে এখন এই যে বন্টন বিধির রাইট হ্যান্ড সাইড, সেকেন্ডটা রাইট হ্যান্ড সাইডে আছে এ ইন্টারসেকশন বি, দেখো আমি এখানে বের করে রেখেছি। এখানে এ সেট হচ্ছে one two three six, B set হচ্ছে টু থ্রি ফোর ফাইভ। তাহলে কমন এরিয়া কি, কমন উপাদানগুলো কি? দেখো এখানে ওয়ান আছে, এখানে ওয়ান নেই, এখানে টু আছে, এখানেও টু আছে, তাই আমি টু লিখলাম। এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাই আমি লিখলাম। এখানে সিক্স একলা, ফোর ফাইভ একলা একলা আছে, সো এটা কমন না। আবার এ ইন্টারসেকশন সি দেখো ওয়ান, এখানে ওয়ান নাই, আবার হচ্ছে এখানে টু আছে, এখানে টু নাই, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, তাই থ্রি ইন্টারসেকশনের মধ্যে পড়বে। এখানে ফাইভ আছে, এটার মধ্যে ফাইভ নেই, এখানে সিক্স আছে, এখানেও সিক্স আছে, তাই সিক্স এটা কমন এলাকার মধ্যে পড়বে। সেভেন শুধু এখানে একলাই আছে। এখন যদি আমি এখানে এই রাইট হ্যান্ড সাইডে লিখি যে A intersection B union A intersection C, দেখো এ ইন্টারসেকশন বি লিখলাম ইউনিয়ন এ ইন্টারসেকশন সি। এখন এই দুইটা সেট ইউনিয়ন বা সংযোগ করে যদি আমি একসাথে লিখি তাহলে কত হয়, টু থ্রি সিক্স। তাহলে দেখো তো আমি এই যে বন্টন বিধি দুই নম্বর সূত্র লেফট হ্যান্ড সাইডে টু থ্রি সিক্স পেলাম, তারপর এখানেও রাইট হ্যান্ড সাইডে টু থ্রি সিক্স পেলাম। তাহলে দেখলাম যে এই যে কোনো তিনটা সেট দেয়া আছে এ বি সি, এদের ক্ষেত্রে বন্টন বিধিটা সবসময় অনুসরণ হয়।